এপিসি কলেজ মাঠে খেলার পরে চার বন্ধু মিলে স্নান করতে গিয়ে ডুবে মৃত্যু হল নববারাকপুর পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের দক্ষিণ কোদালিয়া প্রথম গলিতে কিশোর সৃজিত সাহা। নববারাকপুর এপিসি কলেজ মাঠে চার বন্ধু মিলে ফুটবল খেলার পর মাঠের পাশে ছ নম্বর ওয়ার্ডের বড় ঝিলে স্নান করতে নামে। সাঁতরে এপার ওপার করে তারা। কিছুক্ষণ পর অপর তিন বন্ধু খেয়াল করে বন্ধু সৃজিতকে দেখা যাচ্ছে না। জলে খোঁজাখুঁজির পর না পেয়ে তখনই তারা চিৎকার করে। স্থানীয় লোকজন নববারাকপুর থানায় খবর দিলে থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। সাথে সাথে খবর পেয়ে দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিরক্ষা দপ্তরের কর্মীরা ঝিলে বড় জাল ফেলে দীর্ঘ খোঁজাখুঁজির পর দেড় ঘন্টার পর সৃজিতের দেহ উদ্ধার হয়। তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে করে দেহ পানিহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সন্ধ্যায় দেহ ময়না তদন্ত পাঠানো হয় ব্যারাকপুর মর্গে। অকস্মাৎ কিশোরের মর্মান্তিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। জানা গিয়েছে, Srijit Saha New Barrackpore colony boys high school থেকে এবছর মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে পাঠরত। বাবা অমল সাহা বিশরপাড়া নবজীবন কলোনিতে আলু পেঁয়াজের সবজি বিক্রেতা।
বন্ধুরা মিলে গেছিলো পুকুরে, এইটুকুই শুনেছি, স্নান করতে তিন চারজন মিলে গেছিলো। এমনি নর্মাল স্নান করতে ওরা মাঝে মধ্যেই যায় পুকুর টুকুরে, সাঁতারও জানতো। এবার একবার মনে হয় পুকুর এপার থেকে আর একপার পারাপারি হয়েছে, পারাপার হয়ে মনে হয় দুজন বন্ধু মনে হয় ঘুরে ওই দিক থেকে পুকুর পাড় থেকে এসছে। আর ও মনে হয় বলেছে মনে হয় আমি চলে যাবো সাঁতরে, সাঁতরে যেতে গেছে, মাঝ পুকুরে মনে হয় দম হারিয়ে গেছে। ওখানেই বন্ধুরা বললো যে এরকম হঠাৎ করে ডুবে যাচ্ছে, তারপরে আর তলিয়ে গেল তলায়। এইটুকুই খবর। তারপর তো পুলিশ এলো, ওইখান থেকে ওই জাল ফেলা হলো, জাল ফেলা হলে বডি ইয়ে করলো, সঙ্গে সঙ্গে ওই ঘোলা স্টেট হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ওইখানে ডাক্তার বললো যে এক্সপায়ার করে গেছে।
কি নাম ওর?
ওর নাম সৃজিত সাহা, বয়স সতেরো বছর, বাড়ি হচ্ছে বিশরপাড়া, কোদালিয়া।
বাড়ি কত নম্বর ওয়ার্ড?
ওয়ার্ড নম্বরটা ঠিক খেয়াল বলতে পারবো না, ওই নিউ ব্যারাকপুরের মধ্যেই পড়ছে, ওয়ার্ড নম্বরটা ঠিক খেয়াল নেই।
কজন মিলে গিয়েছিল?
হ্যাঁ, চারজন মতন গেছিলো, তার মধ্যে একজন বোধহয় সাঁতার পারতো না, ও নামেনি, ও বাইরেই বসেছিল।
কজন মিলে গিয়েছিল? ও কোন ক্লাসে পড়ে?
ও ইলেভেনে, জাস্ট মাধ্যমিক দিয়ে ইলেভেনে, মাধ্যমিকের রেজাল্ট ভালোই করেছিল, ইলেভেনে পড়ে, ওই যে নিউ ব্যারাকপুর বয়েজ।
কোন আপনার নাম?
আমার নাম সৈকত গুহ, আমি ওনার সম্পর্কে জামাই হই, মানে ওনার দিদির হাজব্যান্ড।
বাবা কি করেন?
বাবার ব্যবসা আছে, সবজির ব্যবসা, ওই বিশরপাড়া বাজারে ব্যবসা, সবজির ব্যবসা। আর খুব ভালো প্রতিশ্রুতিবান ক্রিকেটার ছিল, মানে স্টেট লেভেল ক্রিকেট খেলতো, আনন্দবাজার পত্রিকার হয়ে ক্রিকেটে চান্স পেয়েছিল এবং খেলাও শুরু করেছিল। ক্রিকেট খেলা নিয়েই সারাদিন থাকতো, প্র্যাকটিসে যেত রোজ, পড়াশোনাতেও ভালো ছিল। ক্রিকেট নিয়েই ধ্যান জ্ঞান, সারাদিন ক্রিকেটই ছিল। ক্রিকেটে ব্যাট বল বাড়িতে সব কিছু পড়ে আছে এখন।